আংটিটি, তবে এটা দিয়েও যে আমি আপনাকে সাহায্য করতে পারবো না ফকির বাবা। আর এটাকে ঘিরে যে অনেক প্রশ্ন লুকিয়ে আছে আমার কাছে। সেদিন আপনার বলা কথা, ওই যে দুঃখ শুধু অভিশাপ নয়, আমার দেখা পরপর কয়েকটা স্বপ্ন, আর তারপরেই পড়ে পাওয়া এই মূল্যবান আংটিটি, এই সবকিছু যেন একটি অপরটির সাথে সম্পৃক্ত হয়ে আছে। সবকিছু মিলিয়ে হাজার হাজার প্রশ্ন আছে আমার মনে। আমি
ঠিক আছে মা চারু, তুই আর একটু ঘুমিয়ে তোর মাথাটা শান্ত করে নে মা। মাঝরাতের স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া নিশ্চয়ই ঘুমটা পুরোপুরি হয়নি। চলো জয়া চলো, আমরা এখন এখান থেকে যাই।
হ্যাঁ, সেই সেই, আমাদের আর এখানে দাঁড়িয়ে থেকে কাজ নেই। কালে কালে যে আর কত নাটক দেখবো, যত সব।
এরপর চারুলতার ঘর থেকে সবাই চলে যায়। ছি ছি, বাবা মা ছোট বোনটার সামনে এ কি করে বসলাম আমি। ওরা কি ভাবলো আমাকে নিয়ে কে জানে। তোর আমার আর ভালোই লাগে না, কি যে হলো। ভোর হয়ে যায়।
আমাকে ক্ষমা করবেন রাজামশাই, আমি আপনার অনুমতি ছাড়া এই কাজ করতে বাধ্য হয়েছি। কারণ রাজপুত্রকেও যে আমি সমান মূল্য করি যতটা যতটা আপনাকে করি।
ঠিক আছে, কিন্তু তাই বলে দ্বিতীয়বার কোনো বড় সিদ্ধান্ত নিতে হলে আগে আমার অনুমতি নেবে, তারপর অন্য কিছু। আর যাও, এক্ষুনি সব সৈন্যদেরকে ওই আংটিটি খোঁজা বাদ দিয়ে যার যার নিজের আগের কাজে নিয়োজিত করো।
মন্ত্রী মশাই ও রাজা মশাই রাজ দরবারে এসব আলোচনা করতে থাকে। তখনই রাজপুত্র সেখানে চলে আসে আর তাদের সব কথা শুনে ফেলে।
ছি ছি পিতামশাই, আপনি শেষ কিনা মন্ত্রীমশাইকে আমার কথা অমান্য করতে বাধ্য করছেন।
তোমার চিন্তাধারার মধ্যে এখনো ছেলে মানুষই রয়ে গেছে রাজপুত্র। এক্ষুনি তোমার একার সিদ্ধান্তে গোটা রাজ্য চালনা করা সম্ভব নয়, তাই আমি এমনটা করতে বাধ্য হলাম। তুমি আগে শোনো রাজপুত্র।
না, আমার আর কিছুই শোনার নেই, আমি আর কিছু শুনতেও চাই না। আপনি আমাকে বারবার আমার হারিয়ে যাওয়া আংটিটি খুঁজতে ব্যাঘাত ঘটাচ্ছেন। তবে ঠিক আছে, আমি নিজেই বের হব এবার আমার আংটিটি খুঁজতে। কাউকে কাউকে প্রয়োজন নেই আমার।
এ কথা বলে রাজপুত্র রেগে মেগে সেখান থেকে বেরিয়ে যায়।
রাজপুত্র, রাজপুত্র শোনো, দাঁড়াও, চলে যেও না এভাবে, শোনো আমার কথা।
তুমি আমার সব ক্যাবলা, নিজেও জানো না তোমায় আমি কত ভালোবাসি।
তাই নাকি? তুমি আমায় ক্যাবলা বলছো? আমার নাম তো কালু গো।
আহা, কিচ্ছু বোঝো না তুমি। আমি তো তোমায় ভালোবেসে ক্যাবলা বলেই ডাকলাম, আর এখন থেকে তোমায় আমি ভালোবেসে ক্যাবলা বলেই ডাকবো। প্রেম করছো আর এইটুকু বোঝো না তুমি?
আমা, তাই নাকি? তুমি কি কবি কবি ভাব নিয়ে কথা বলছো? আমার তো ভেবে কেমন যেন লাগছে গো। তোমার সাথে আমি প্রেম করি, কতদিন তোমার সাথে প্রেম করার জন্য তোমার পিছু পিছু ঘুরেছি, তুমি তো আমার পাত্তাই দাওনি গো। তুমি তো পাত্তা দিয়েছো ওই ভ্যাবলাকে।
বাদ দাও তো সব কথা, ওসব কথা বলে আমার মাথাটা বিগড়ে দিও না। আমি তো ওই বদমাশটার কথা মনেও করতে চাই না।
মীরা তার নতুন প্রেমিক কালুর সাথে বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে থাকে, আর ভ্যাবলাও সেখানে এসে তাদের সব কথা শুনে ফেলে আর দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কাঁদতে থাকে।
তুমি আমার সাথে বেইমানি করতে পারলে মীরা, তোমায় আমি কত ভালোবাসি, আর শেষে কিনা তুমি ওই কালুর সাথে প্রেম করতে শুরু করেছো। আবার আবার একদিনেই ভালোবেসে তার ডাকনামও দিয়েছো। সিসি মীরা, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি।
এ কি ভ্যাবলা, তুমি ওখানে কি করছো? তোমাকে বলেছি না তুমি আর আমার পিছু পিছু ঘুরবে না। তোমার সাথে আমার সব সম্পর্ক তখনই শেষ হয়ে গেছে যখন তুমি তোমার মায়ের সাথে করে আমার গা থেকে সব গয়না ছিনিয়ে নিয়ে চলে গেছো।
না না মীরা, না না মীরা, এভাবে আমাদের সম্পর্কটা ভেঙে দিও না। আমি তোমার কথা দিচ্ছি, কতবার করে বলেছি আমাদের বিয়েটা হতে দাও, তারপর দেখবে মায়ের শুধু ওই গয়নাগুলোই না, তোমার আরো কত গয়না বানায় দেবো আমি।
এ কি ক্যাবলা, তোমার সামনে তোমার প্রেমিকাকে যে নয় সে যা তা বলছে, আর তুমি কিচ্ছু বলবে না, চুপ করে দাঁড়িয়ে থাকবে?
না না, বলবো বলবো, দাঁড়াও দাঁড়াও, তুমি দেখাচ্ছি ওকে মজা আমি।
এ কথা বলে ক্যাবলা একটা লাঠি দিয়ে ভ্যাবলাকে পেটাতে শুরু করে, আর ভ্যাবলাও আরেকটি লাঠি দিয়ে ক্যাবলাকে পেটাতে থাকে।
আমি কি যে করি না, এখন ওই আংটিটির আসল মালিককে খুঁজেই পেলাম না। আর আমার কেন জানি না মনে হচ্ছে এই আংটিটি আমাদের গায়ের কারণ নয়, এটা দূরের কোনো মানুষের হতে পারে। কিন্তু সেই দূরের মানুষটিকে আমি কি করে খুঁজে পাবো? এ কথা বলতে বলতে চারুলতা আংটিটি হাতে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। তখনই একজন পেছন থেকে তাকে অনুসরণ করতে থাকে, আর যখনই চারুলতা পেছনে তাকায় সে আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। কে কে কই? পেছনে তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার বারবার কেন মনে হচ্ছে যে আমার পিছু পিছু কেউ যেন হেঁটে আসছে। দেখ, এই সব কিছু মনে হচ্ছে আমার মনের ভুল। যত দিন যাচ্ছে নিজেকে যেন পাগল বলে মনে হচ্ছে। যত সব ভুলভাল স্বপ্ন আর ভুলভাল চিন্তা ভাবনা আমাকে দিন দিন পাগল বানিয়ে তুলছে। এসব কথা বলে চারুলতা আবার সামনের দিকে এগিয়ে যেতে থাকে, আর পেছন থেকে সেই লোকটি আবারও তার পিছু করতে থাকে।
এ বেশ কিছুদিন যাবৎ দেখছি ওই চারুলতা নামের মেয়েটি একটা দামি জিনিস নিয়ে কাউকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু হাতের ওই জিনিসটা যে কি সেটাই তো বুঝতে পারছি না। ওটা নিয়ে আসলে করতে চাচ্ছে কি ওই চারুলতাটা? দেখি আর একটু পিছু করে বিষয়টা ভালোভাবে বুঝতে পারি কিনা।
এ কথা বলে লোকটি চারুলতার পিছু করতেই থাকে। তখন সেই আংটিটি চোরটি দেখে ফেলে।
ও মা, চারুলতার হাতে ওটা একটা দামি আংটি, দূর থেকে কি চকচক করছে গো। সোনা বা হিরে নাকি নাকি জহর, নিশ্চয় কিছু একটা হবে। ওটা তো আমাকে হাতাতেই হবে। এই সেলাপনা চোর থাকতে কেউ আবার ওই দামি জিনিস নিয়ে ঘুরতে পারে নাকি? <laughs> এটা তো হতে পারে না।
ওদিকে রাজপুত্র ঘোড়ায় করে ছুটে চলতে থাকে। এক সময় সে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে থাকে, এমনকি সে ঘুমিয়ে পড়ে।
জল, জল, জল।
ক্লান্ত শরীরে রাজপুত্র গাছটির নিচে বসে ঘুমিয়ে পড়ে, আর ঘুমের ঘোরে সে জল পিপাসায় জল জল বলে কথা বলতে থাকে। তখনই সেখান দিয়ে এক সোনালি রঙের পাখি উড়ে যেতে থাকে।
এ কি, আমার মুখে জল?
আমি খা, আমি।
তুমি তো জল জল বলে ছটফট করছিলে, আর তাই তো আমি তোমার মুখে জল এনে দিলাম।
তোমায় অনেক ধন্যবাদ গো। অনেক দূরের পথ পাড়ি দিয়ে এসেছি, একটু যে জল খুঁজে নিজের পিপাসা মেটাবো সেটাও পারছিলাম না। ক্লান্ত শরীরে এখানে বিশ্রাম নিতে বসে কখন যে ঘুমিয়ে গেছি সেটাও জানি না। তুমি আমার জল খাইয়ে আমার প্রাণটা বাঁচালে গো। তুমি আমার ভাষা বুঝতে পেরেছো আর আমিও তোমার ভাষা বুঝতে পেরেছি। তাই আজ থেকে তুমি আমার বন্ধু। জানি না আমায় এমন আরো কত দূরের পথ পাড়ি দিতে হবে আমার সেই মহামূল্যবান জিনিসটিকে খুঁজে পেতে। তুমি কি থাকবে গো আমার সাথে?
ঠিক আছে, আজ থেকে আমি তোমার বন্ধু, আর বন্ধু হয়ে বন্ধুর সাথে থাকবো না তা আবার হয় নাকি? আমি আজ থেকে সব সময় তোমার সঙ্গে সঙ্গেই থাকবো রাজপুত্র।
আমার পরাণ কানায় বের করে দেব, পরানটা আমার রাখতে চাই নে। আমি যাকে এত ভালোবাসি, আমাকে তার নতুন প্রেমিক দিয়ে মার খাওয়ালো মীরা। মীরার সাথে প্রেম করে আমাকে শুধু মার খেতেই হলো। একবার ওর মায়ের হাতে, একবার ওর বোনের হাতে, এখন আবার নতুন প্রেমিকের হাতে, এমনকি ওর বাড়ির গরুটা আমাকে ছুটিয়ে ছেড়েছে। সবকিছু সহ্য করেছি, সবকিছু সহ্য করেছি শুধুমাত্র মীরাকে ভালোবাসি বলে। কিন্তু আমার সেই ভালোবাসার দাম দিল কোথায়? না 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 না, এ জীবন আমি আর রাখতে চাই নে। এই তো একখানা দড়ি পেয়েছি আমি, একটা কচু বাগান, ওই কচু বাগানের সব থেকে বড় গাছের সাথেই আমি দড়ি দিয়ে ঝুলে পড়বো। তারপর মীরা মীরা আমাকে হারিয়ে বুঝবে আসল ভালোবাসা কাকে বলে। দ্যাট, এটা মনে হচ্ছে আমার ভার নিতে পারছে না। দেখো দেখো, গলায় দড়ি নেওয়াটা আমার হলো না। এটা হলো না তো কি হয়েছে? এবার আমি নদীতে বা পুকুরে ডুবে মরবো।
এরপর ভ্যাবলা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটি ডোবার সামনে গিয়ে দাঁড়ায়।
এটা এটা বেশ পুরনো একটা ডোবা মনে আছে, এর মধ্যে মনে হয় গভীর গর্ত, এটাতেই ঝাঁপ দেবো আমি। আমার পরানটা এই পচা ডোবাতেই বের করে দেব। আমি হাসছি কেন? আমি না মরে যাব।
এ কথা বলেই ভ্যাবলা সেই পচা ডোবায় ঝাঁপ দেয়। ডোবাটা বেশি গভীর না হয় সে পুরোপুরি ডুবে যায় না, বরং ময়লায় তার পুরো শরীর মাখিয়ে ফেলে।
এটা কি হলো? আমি ডুবে যাওয়ার বদলে ময়লা দিয়ে পুরো শরীরটাই তো মাখিয়ে ফেললাম। শালার শালার মরতেও পারিনি। এখন এখন আমি এখান থেকে উঠে কারো সামনে যাবো কি করে? ধুর, আমার কিছু ভালোই লাগে না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।